শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল সকাল বসে পড়েছি চা নিয়ে, চা খাবো। আর মেয়ে গেছে পড়তে, আজকে তো স্কুল নেই যেহেতু শনিবার, কর্তামশাই অফিসে বেরোবে, তো ওরা তো খেয়ে দিয়ে গেল, একটুখানি চা আর আমার এই যে চাটা নিয়ে বসেছি, তো চাটা খাবো, তারপরে আবার রান্না বান্না শুরু করব। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকদিন পর সকালে খাচ্ছি একটু দুধ চা, কারণ ব্রেডের সাথে লাল চাটা ঠিক ভালো লাগে না। চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে রান্নাটা বসানোর জন্য। তো প্রথমেই পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ আজকে হলো শনিবার, প্রত্যেক শনিবারের মতো আজকেও হবে বাড়িতে খিচুড়ি। তো খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি এগুলো না হলে তো ঠিক জমে না। তো সেই কারণেই হচ্ছে পাঁপড় ভাজা, আর হবে বেগুন ভাজা, টমেটোর চাটনি। আর কর্তামশাইয়ের হবে ভাত, ডাল, আলু চোখা, সাথে তো এগুলো আছেই, টক দই আছে, ওই দিয়ে ও খেয়ে যাবে। আমাদের খিচুড়িটা এখন বানাবো না, স্নান টান সেরে নেবো, তারপরে গরম গরম বানাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর সব রান্নাই তো মোটামুটি হয়ে রয়ে গেল, শুধু খিচুড়িটাই হবে। খিচুড়িটা হতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আলাদা করে কিছুই সবজি বানাবো না, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি যা আছে সবই খিচুড়ির মধ্যেই দিয়ে দেবো। পাঁপড়টা তুলে রেখে বেগুনটাও বসিয়ে দিলাম। আর এই শীতকালে বেগুন খেতে তো আমার বেশ ভালো লাগে, বেগুনি, বেগুন ভাজা, কারণ শীতকালের বেগুনগুলো বেশ সুন্দর না, ফ্রেশ আসে। গরমকালের বেগুনগুলো তো পুরো দানাতে ভর্তি থাকে, তার মধ্যে পোকা, আর খেলেই যেন মুখ চুলকোয়। সে কারণে গ্রীষ্মকালে আমাদের ঠিক বেগুনটা অতটা খাওয়া হয় না, শীতকালে একটু বেশি খাওয়া হয়। এদিকে ডাল আর আলু সেদ্ধটা আমার হয়ে গেছে। আলুগুলো একটু বেশি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, কারণ ভাবলাম আজকে টিফিনে আমি আর মেয়ে দুজনে সেদ্ধ ভাতই খেয়ে নেবো। আর এই শীতকালে গরম গরম সেদ্ধ ভাত খেতে তো বেশ ভালোই লাগে। তো আলুগুলোকে একটুখানি ফ্রাই করে নেব, বড়ি, শুকনো লঙ্কা, একটুখানি জিরে দিয়ে, বেশ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো গল্প করতে করতে বেগুনটা আমার ভাজা হয়ে গেল। এপাশে চাটনিটা বসিয়ে দিয়ে আর ওপাশে ভাতটা বসিয়ে দেবো, তাহলে তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো ভাবছি একেবারে চাটনিটা হয়ে গেলে আমাদের খিচুড়ি সবজিটাও ফ্রাই করে রেখে দেবো, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। কারণ এখন তো স্নান করতে যেতে একটু লেট আছে, ততক্ষণে আমার মনে হয় সবজিটা আমার ভাজা হয়ে যাবে। আর এদিকে আজকে আবার অনেকগুলো ধোয়ারও রেখেছি, সেগুলো ধুতে হবে, কখন করব জানি না। তার মধ্যে আজকে শনিবার, মেয়ের তো দুটোর সময় টিউশন আছে, ওকে নিয়ে যেতে হবে, তার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর এই জন্যই শনিবারটা একটু তাড়াহুড়োর মধ্যেই থাকি, দু দুবার করে রান্না করতে হয়। যদিও মেয়ে খিচুড়িটা খেতে অতটা পছন্দ করে না, কিন্তু আমার আর কর্তামশাইয়ের খিচুড়িটা একটু বেশি ভালো লাগে। মেয়ে আগে পছন্দ করতো, এখন ইদানিং জানি না কি হয়েছে, খিচুড়িটা একদমই পছন্দ করে না। ছোটো সময় খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালোবাসতো, আমরা তাই বলতাম যে বাড়িতে আমরা তিনজনেই খিচুড়ি খেতে ভালোবাসি, কিন্তু এখন ওর খিচুড়িটা একদম ভালো লাগে না। তো যাই হোক, কর্তামশাই তো শনিবার আসলেই বলবে আজকে কিন্তু খিচুড়ি বানিও।
সেই জন্য খিচুড়ি বানাতে হয়। এদিকে চাটনিটাও বসিয়ে দিলাম। শীতকালে প্রত্যেকটা সবজিই তো ফ্রেশ আসে, যেমন এই দেশি টমেটো শীতকালেই কিন্তু পাওয়া যায়, গ্রীষ্মকালে এই দেশি টমেটোটা পাওয়া যায় না, আর শীতকালে খেতেও বেশ ভালোই লাগে। তো চাটনিটা বসিয়ে দিলাম। এদিকে কালকে একটুখানি মেথি শাক এনেছিল, তো ভাবলাম চাটনিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে শাকটা বেছে নিই, কারণ শাক বাছতে উঠতে একটু সময় লাগে। তো নিয়ে চলে এসেছি বারান্দায়, একেবারে আমার রোদ্দুরও খাওয়া হবে, সাথে এই শাকটাও বাছা হয়ে যাবে। যদিও শাকটা আজকে রান্না করব না, কারণ আজকে তো ভাত হয়নি, আজকে তো হয়েছে খিচুড়ি, শাকটা কিসের সাথে খাবো? তো ভেবেছি একটুখানি মেথি পরোটা বানাবো, যদিও আজকে বানাবো না, কারণ কর্তামশাই তো রাত্রেবেলা খিচুড়ি খাবে, তো মেথি পরোটাটা শুধু আমি আর মেয়ে খাবো। তার চেয়ে কালকে রবিবার আছে, কালকে সকালে ব্রেকফাস্টে বানাবো মেথি পরোটা। কালকে আবার মেয়ের সকাল সকাল টিউশন আছে, ও তো 7:45টায় বেরিয়ে যাবে, তো শাকটা আজকেই কুটে রেখে দেবো, তাহলে কালকে সকাল সকাল আটার সাথে মেখে তাড়াতাড়ি করে মেথি পরোটাগুলো বানিয়ে দিতে পারবো। চা সস যে যেটা দিয়ে খেতে ভালোবাসে তাকে সেটা দিয়েই গরম গরম বানিয়ে দেবো। আমি এই শাক বাছছি আর মনে মনে চিন্তা করছি যে আমাদের মাথাগুলো কত দিকে চলে, কালকে কি রান্না করব, কালকে কি হবে সেটা আজ থেকে ভেবে রেখে নিচ্ছি। এত সুন্দরভাবে কাজ গোছানোর সত্ত্বেও একটু ভুল হলেই কিন্তু প্রতি পদে পদে কথা শুনতে হয় সেই মেয়েদেরকে। তার জন্য ভগবান অবশ্য মেয়েদেরকে একটা আলাদা পাওয়ার দিয়েছে, সহ্য ক্ষমতা, যেটা কিন্তু কাউকেই দেয়নি। তো চলুন অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম, কাজটা সেরে আবার পরে ফিরে আসছি। স্নান পুজো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। চাল আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে সবজিটা তো কষিয়ে রেখেছিলাম আগে থেকে, একটুখানি গরম করে নিলাম, কারণ ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ভেজে রেখেছি। আর এখনকার ফুলকপি সেদ্ধ হতে তো আর সময় লাগে না। তো যাই হোক, এবার দিয়ে দিই খিচুড়ির মধ্যে সবজিটা, আর একটুখানি আতপ চাল দিয়েছি, কারণ আতপ চাল খিচুড়ির মধ্যে দিলে না বেশ সুন্দর ফ্লেভার হয়, আমার তো বেশ ভালো লাগে। যদিও খিচুড়িটা বসে যায়, ঠিক পাতলা পাতলা খিচুড়ি থাকে না, আতপ চাল দিলে একটু বসে যায়। তো চলুন খিচুড়িটা রান্না করে নিই আর কি, বাকি রান্না সব তো আগেই হয়ে গেছে। ঘড়িতে এখন হয়ে গেছে 12:30। গরম গরম খিচুড়িটা হবে আর খেয়ে নেব। মেয়ে তো গেছে স্নানে, কারণ ওকে নিয়ে তো আবার 2টোর সময় বেরোতে হবে। আর যেহেতু খিচুড়ি একটু ভারী খাবার, খেয়ে দিয়ে একটু তো রেস্ট করতে হবে, নইলে আবার ছোটাছুটি করলে মুশকিল হয়ে যাবে। খিচুড়ি যতই ভাবি একটু খাবো একটু খাবো, কিন্তু সেই বেশি খাওয়া হয়ে যায় আর পেট ভর্তি হয়ে যায়। তো চলুন, আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। খাবার দাবার নিয়ে বসে গেছি। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye.